মিষ্টির দোকানের মতো nolen gur দিয়ে সুগার ফ্রি চিত্তরঞ্জন আর ভাপা সন্দেশটা এখন আপনারা বাড়িতেই ঘরোয়া পদ্ধতিতে এবং খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এর আগে আপনারা অনেক রেসিপি দেখে বাড়িতে এই সুগার ফ্রি চিত্তরঞ্জনটা বানানোর জন্য বহুবার চেষ্টা করেছেন, কিন্তু কিছু কিছু ভুলের কারণে আপনাদের এই চিত্তরঞ্জনের ওপরে জল জমে যাচ্ছে আর চিত্তরঞ্জনটা মিষ্টির দোকানের মতো কোয়ালিটি আসছে না। তো বন্ধুরা, এগুলো কেন আসছে না? কারণ মিষ্টির দোকানের সঠিক প্রসেসটা আপনাদের জানা নেই। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে খুব সুন্দরভাবে এবং সহজভাবে এই চিত্তরঞ্জন মিষ্টিটা তৈরি করা দেখিয়ে দেব, যাতে আপনাদের তৈরি করতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তো বন্ধুরা, এখানে সবার প্রথমে সুগার ফ্রি চিত্তরঞ্জনটা বানানোর জন্য এখানে আমি দুশো গ্রামের মতো ছানা নিয়েছি। আর ছানা তৈরি ভিডিওটা আমি এখানে দিলাম না, কারণ আমার চ্যানেলে আমি অনেকবার ছানা তৈরির ভিডিও দেখেছি বা ডিসক্রিপশানেও কিন্তু থাকবে। তো বন্ধুরা দেখুন, এখানে দুশো গ্রাম ছানাতে আমি কিন্তু এখানে দশ থেকে পনেরো গ্রাম nolen gur দিয়েছি। এটা সাধারণত দিলাম সুগার ফ্রি তৈরি করার জন্য। আপনারা দেখে নিন এই পদ্ধতিটা। আর এখানে যদি আপনারা বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে কিন্তু এখানে আরও চার চামচ কিন্তু গুড়টা অ্যাড করতে হবে। তাহলে সুগার ফ্রি যদি করেন তাহলে এখানে পনেরো গ্রাম গুড় দেবেন, আর যদি আপনারা সুগার ফ্রি বা বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে এখানে পঞ্চাশ থেকে ষাট গ্রাম কিন্তু nolen গুড়টা দিয়ে দেবেন। তাহলে কিন্তু হয়ে গেল। আমি কিন্তু চামচ মাপ করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আরেকবার আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এবারে এতে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে একটু ছোটো এলাচের পাউডার। আপনারা যদি ছোটো এলাচের পাউডার পছন্দ না করেন তাহলে এতে কোনো কিছু দেওয়ার দরকার নেই। এইভাবে ভালো করে ছানাটাকে একবার ভালো করে মেখে নিতে হবে, হাতের তালুয়ে করে মেখে নিতে হবে। কেন? তার কারণ হচ্ছে যে ছানাতে যদি সঠিকভাবে গুড়টা না মেশে তাহলে কিন্তু চিত্তরঞ্জনটা ভালো কোয়ালিটি আসবে না। তো বন্ধুরা দেখুন, এবারে চিত্তরঞ্জনটাকে আমাদেরকে যে মেন প্রসেসটা সেই প্রসেসে আমি নিয়ে যাচ্ছি। তার জন্য দেখুন, বাড়িতে আমাদের সকলেরই কিন্তু বাচ্চাদের এরকম একটা টিফিন বক্স থাকে। এই টিফিন বক্স নেবেন আর এতে অল্প পরিমাণে একটু গাওয়া ঘি ভালো করে ব্রাশ করে দেবেন। আমি এখানে হাতে করে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে দিলাম। মাখিয়ে দেবার পর এতে আমি এই ছানাটিকে সম্পূর্ণভাবে তুলে দেব, দিয়ে ভালো করে হাতে করে প্রেস করে করে প্রেস করে করে একদম সমানভাবে এটাকে ভরাটি করে দেবো। তাহলে কি হবে, এর ফিনিশিংটা খুব সুন্দর আসবে। তো বন্ধুরা, এখানে দেখুন, এইভাবে আঙুলে করে চাপ দেবেন আর সাইডগুলোকে ভালো করে একটু বসিয়ে দেবেন, তাহলে কি হবে, এর পরিষ্কার লুকিংটা কিন্তু খুব সুন্দর আসবে। আর একটা চামচ নেবেন, চামচ নিয়ে ভালো করে সমান করে দেবেন, তাহলে ফিনিশিংটাও খুব সুন্দর আসবে। যে কোনো কাজের কিন্তু একটা ফিনিশিং থাকে, সেই ফিনিশিংটা আনার জন্য এখানে চামচ দিয়ে এইভাবে করে নেবেন আর করে নিয়ে হাতে করে আরেকবার বসিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা পরিষ্কারভাবে একটা সুন্দর ফিনিশিং এসে গেল। এবারে দেখুন, এটাকে আমাদেরকে ভাপানোর প্রসেসে কিন্তু আমাদেরকে নিয়ে যেতে হবে। তার জন্য দেখুন, এটাকে আমি একটা কড়া বসিয়ে দিচ্ছি গ্যাসেতে। আর কড়া বসিয়ে দেবার পর এই টিফিনটাকে আমি কিন্তু এটা মিডিল বরাবর একদম খুব সমান করে বসিয়ে দিলাম।
দেওয়ার পর দেখুন এখানে জল দিতে হবে। তো জলটা কতটা দেবেন, আপনাদের মনে প্রশ্ন আসবে যে জলটা কতটা দিতে হবে। জলটা সাধারণত দেবেন, দেওয়ার পর আঙুলে করে দেখবেন যে এই টিফিন বক্সটা যেন অর্ধেকটা অংশ জলে থাকে আর অর্ধেকটা অংশ ডুবে থাকে, মানে হাফ হাফ থাকবে, হাফ জল থাকবে, হাফ ওপর দিকে জেগে থাকবে। এই অবস্থায় আপনারা টিফিন বক্সের ঢাকাটা ভালোভাবে টিপে দেবেন না, হালকাভাবে ওপর দিকে একটু ঢাকা দিয়ে রাখবেন, দিয়ে কিন্তু এটাকে ফোটাবেন। আর ফোটাতে ফোটাতে আপনাদের টাইম লাগবে পনেরো মিনিট, আর পনেরো মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। আর এখানে দেখুন আমি একটা প্রসেস দেখি, অনেকেই ভুল করেন যে পুরোটা কিন্তু ঢাকা দিয়ে দেয়। পুরোটা ঢাকা দিলে হবে না, তাহলে কিন্তু জলের ভাবটা চিত্তরঞ্জনের ভেতরে পড়ে যাবে, তাতে কি হবে, চিত্তরঞ্জনের উপরে জল জমে যাবে। তো বন্ধুরা দেখুন দশ মিনিট পর আমি কিন্তু এর ঢাকাটা খুললাম। খোলার পর হাতে করে দেখলাম যে একটু কাঁচা কাঁচা মনে হচ্ছে, আর কাঠি করে লাগিয়ে দেখছি যে এখানে কাঠিতে কিছুটা অংশ লেগে যাচ্ছে। তার মানে আমি বুঝতে পারছি যে এখানে আরও যদি আমি পাঁচ মিনিট এটাকে কুক করে দিই তাহলে এটা পারফেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা এখানে আপনারা কখনোই এই কড়ার ওপরে কোনো ঢাকনা দেবেন না, তাহলে কিন্তু চিত্তরঞ্জনের কোয়ালিটি ভালো আসবে না। তো বন্ধুরা এখানে এইভাবে করে নেওয়ার পর আমি এখানে মোট পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পর এটাকে আমি খুলছি। খোলার পর আমি হাতে করে টিপে দেখছি যেটা অনেকটাই উপরটা শক্ত হয়ে গেছে, আর আঙুলে করে দেখার পর একটা কাঠি দিয়ে দেখছি যে কাঠির গায়েও লাগছে না, উপরটা কিন্তু অনেকটা শক্ত শক্ত মনে হচ্ছে। তাহলে আমি বুঝতে পারলাম যে এখানে আমাদের চিত্তরঞ্জনটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবারে ওই গরম জলের মধ্যেই আমি এটাকে রেখে দেবো। পুরো সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে খুলবো। খুলে নিয়ে আমি এটাকে ফ্রিজে রাখবো এক থেকে দেড় ঘন্টা। ফ্রিজে রেখে দিলে অনেকটা শক্ত হয়ে যাবে। তারপরে দেখুন ফ্রিজ থেকে আমি এক থেকে দেড় ঘন্টা পর এটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে তখন আমি এটাকে বার করব। বার করে নেওয়ার পর যে কাটার যে প্রসেসটা আছে সেটা একবার ভালো করে দেখে রাখবেন, কারণ সব কিছু প্রসেসই কিন্তু আপনাদের জেনে রাখা দরকার, তাহলে কিন্তু আপনাদের সমস্ত কাজের সুবিধা হবে। তো বন্ধুরা দেখুন এখানে আমি হাত দিয়ে দেখছি সম্পূর্ণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই কিন্তু শক্ত শক্ত হয়ে গেছে। এবার একটা ধারালো ছুরি নেবেন, ছুরি নিয়ে এই চিত্তরঞ্জনের যে সাইডগুলো আছে সাইডগুলো অবশ্যই ছুরি করে একটু সাইডগুলো ছুরি দিয়ে খুঁড়িয়ে দেবেন। তাহলে কি হবে দেখুন যে চিত্তরঞ্জনগুলো গায়েতে যে টিচ হয়ে আছে সেইটা ছেড়ে যাবে, আর ছেড়ে যাবার পর এটা কিন্তু অনায়াসে উঠে আসতে সাহায্য করবে। আর এটা অবশ্যই করবেন, নাহলে কিন্তু চিত্তরঞ্জনটা তোলার সময় ভেঙে যেতে পারে। তো বন্ধুরা দেখুন এইভাবে করে নেওয়ার পর এই টিফিন বক্সটাকে উল্টে দেবেন একটা থালার ওপরে, দিয়ে এইভাবে একটু দুবার ঝাঁকু ঝাঁকানে দিলেই এটা কিন্তু সম্পূর্ণ উঠে আসবে। দেখুন উঠে এসছে। এইভাবে কিন্তু একটু এর ওপরে ভালো লুকিংস আনার জন্য বা টেস্ট আনার জন্য এখানে কিন্তু আপনারা একটু কেশর অ্যাড করতে পারেন। কেশরটা দিলে কিন্তু টেস্টটা ভালো হয়। নলেন গুড়ের চিত্তরঞ্জনে কেশরটা কিন্তু মাস্ট। তো বন্ধুরা আপনারা পছন্দ না করলে এখানে দেবার দরকার নেই। তো বন্ধুরা দেখুন এইভাবে আমি লম্বালম্বিভাবে আমি কেটে নিলাম। আমার মতো সাইজ আমি এখানে করে নিচ্ছি। আপনাদের যদি সাইজ ছোট বড় মনে হয় আপনারা করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবারে দেখুন লম্বালম্বি কাটার পর এবারে আমি আড়াআড়িভাবে কেটে নিলাম। আমার এখানে সাধারণত তিন পাঁচে পনেরো পিসের মতো চিত্তরঞ্জন এখানে হবে। আর এই কোয়ালিটিটা কিন্তু খুবই হাই কোয়ালিটি, আপনারা খেলেই বুঝতে পারবেন এই কোয়ালিটিটা একদম দোকানের মতো হবে। তো বন্ধুরা, আপনারা উল্টোপাল্টা রেসিপির দিকে যাবেন না, সঠিক রেসিপি করে বাড়িতে তৈরি করবেন আর আমাকে জানাবেন। তো বন্ধুরা দেখুন, এই যে চিত্তরঞ্জনটা হয়েছে এটা আমি একটা এখান থেকে তুললাম, তোলার পর আমি হাতে করে আপনাদেরকে টিপে দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, এটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর এইভাবে করলে আপনাদের এরকমই কোয়ালিটিটা হবে। আর একটা ভেঙেও আমি দেখাচ্ছি, দেখুন ভাঙার পর ভেতরে কত সুন্দর একটা জেলি জেলি এসেছে আর কত সুন্দর স্পঞ্জ খাচ্ছে, খুব সহজে ভেঙে যাচ্ছে না। এইভাবে আঙুলে করে যখন একটু জোরে প্রেস করবেন তখনই এটা ভেঙে যাবে। আর এটা কিন্তু খুবই সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর যাদের ডায়াবেটিস আছে তারা একটু গুড়ের পরিমাণটা কম দিয়ে করবেন, তাহলে এটা সুগার ফ্রি হয়ে যাবে। আর যাদের সুগার বেশি পছন্দ হয় তারা কিন্তু একটু বেশি সুগার দিয়ে বা গুড় দিয়ে এটা করতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখানে চিত্তরঞ্জনগুলো আমার কত সুন্দর হয়েছে। আর আমার মেয়ে একটা ভেঙে খেয়ে আপনাদেরকে দেখাচ্ছে যে চিত্তরঞ্জনটা ওই বলে দেবে, আমার মেয়েই বলে দেবে যে চিত্তরঞ্জনটা কতটা সুন্দর টেস্ট হয়েছে। দেখুন এখানে খেয়েছে। আর আমার মেয়ের কিন্তু এই নলেন গুড়ের চিত্তরঞ্জনটা খুবই প্রিয়, তাই আমি এটা বানিয়ে আপনাদেরকেও দেখালাম, আপনারাও তৈরি করতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।